وما خلقت الجن والإنس إلا ليعبدون। উপস্থিত মুসলিম সমাজ, সমস্ত তারিফ ও সমস্ত গুণগান সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি অগণিত মাখলুকাত থেকে মানুষকে অতি উত্তম করে সৃষ্টি করেছে, তার এই শুকরিয়া আদায় করে শেষ করা যায় না। তাই খুব সংক্ষিপ্ত ভাষায় আমরা বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শেষ নবী তাজদার নবী মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলুন আমিন। আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে আমি দু জায়গা থেকে আয়াত পাঠ করেছি, সূরা 3 4 নম্বর আয়াত এবং সূরা জারিয়াত 56 নম্বর আয়াত থেকে। এবং এই আয়াতকে সামনে লক্ষ্য রেখে ক্ষুদ্রখানে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ মনে করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ঘোষণা করলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলছেন যে আমি মানুষকে অতি উত্তম ছাঁচে সুন্দর মডেলে সৃষ্টি করেছি। মানে পৃথিবীতে যতগুলো মাখলুকাত আছে প্রত্যেকটি মাখলুকাতের ছাঁচ আলাদা আছে, নিয়ম কিন্তু একই রকম নয়, ভিন্ন আলাদা তফাৎ আছে অনেকটা। তার কারণ যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর মডেলে সৃষ্টি করেছে, এটা মানুষকে ভাবতে বসে আল্লাহ পাক। কারণ শুধু একদিক দিয়ে নয়, বিভিন্ন সাইড দিয়ে আল্লাহ পাক মানুষকে উত্তম করে সৃষ্টি করেছে। এবং এই আয়াতগুলো যদি আমরা বিশ্লেষণ করি, তার সারমর্মটা যদি আমরা ভাবি দেখি, এই আয়াতকে সামনে লক্ষ্য রেখে অনেক কিছু সামনে মনে করছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন সাইড দিয়ে আল্লাহ উত্তম করে সৃষ্টি করেছেন। কারণ এই যে মানুষকে আল্লাহ এত সুন্দর মডেলের সৃষ্টি করেছেন, যত মাখলুকাত আছে তার মধ্যে উত্তম মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা পোশাক দান করেছেন। যে পোশাক পিঁপড়ে থেকে শুরু করে হাতি থেকে তারপর যত বড় প্রাণীগুলো আছে এবং যে প্রাণীগুলো ছোট আমাদের সাধারণ চোখে দেখতে পাওয়া যায় না, এরা সবাই উলঙ্গ।
হাতি, গন্ডার, ঘোড়া, বাঘ, ভাল্লুক সব এরা উলঙ্গ, কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সব দিকে উত্তম যে পোশাকটা আল্লাহ দান করেছেন এবং মানুষের বিভিন্ন মাখলুকাতের থেকে খাবারের দিক দিয়ে মানে উত্তম, যে খাবারগুলা মানুষ খায় মাখলুকাতের দিকে যদি আমরা একটু নজর দিই, চোখ বুলাই, মানুষের খাবারটা তাদের থেকে আমাদের উত্তম। এবং মানুষকে যে জ্ঞান দান করেছেন আল্লাহ পাক, এবং যে জ্ঞানের সাহায্যে মানুষ বিভিন্ন দিক দিয়ে যদি চিন্তা করে তবে সেই মানুষ জ্ঞানের দিক দিয়ে উত্তম। আজকে বড় বড় প্রাণীগুলো মানুষের যে ওজন ভারী, তাদেরও চিকিৎসা করতে হয়। মানুষ কি হাতি, ঘোড়া, বাঘ, ভালুক, তাদেরকে মানুষের চিকিৎসা করে, কিন্তু মানুষের চেয়ে অনেক গুণেরা ওই তো ওজন, ভারী তো ওজন, কিন্তু মানুষকে আল্লাহ বুদ্ধি দিয়েছে সব দিক দিয়ে। আজকে দেখেন যে মানুষ পৃথিবীর ভূপৃষ্ঠে যে বসবাস করছে, চলছে, ফিরছে, আজকে যদি আমরা জ্ঞানটা দিয়ে যদি গবেষণা করি, বৃষ্টি যখন হয় মানুষ দরজা জানলা হেঁটে যায়, আবার দেখা যায় বৃষ্টি ছুটে যায়, জানলা দরজা খুলে দেওয়া হয়, কিন্তু 60 গুণ 70 গুণা ওজনে হাতিগুলো বৃষ্টিতে ভিজছে। মানুষের চেয়ে ওদের দেহ অনেক বড়, ওজনে ভারী, কিন্তু সমস্ত মাখলুকাত ভিজছে, কিন্তু মানুষ তালপাতাও যদি হয় তবু একটা ঘর সহজে ভিজতে চায় না। তো মানুষকে আল্লাহ বিভিন্ন সাইড দিয়ে আল্লাহ উত্তম করেছেন। কেন করেছেন যদি আমরা একটু ভিতরে ঢুকি বুঝতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিশ্ব মানুষ আমি জিনকে এবং তোমাদেরকে সৃষ্টি করেছি, কারণ হলো আমরা আমার তোমরা উপদেশ, আমার তোমরা উপাসনা করবে, ইবাদত বন্দেগী করবে। কারণ হলো এই যে জিনকে আমি সৃষ্টি করেছি, মানুষকে, এরাই শুধু আমার উপাসনা করবে। কারণ আজ যদি মানুষ আমরা একটু ভেবে দেখি, শুধু আমরা বর্তমান মানুষ ইবাদত করছি, জিনেরা শুধু ইবাদত করছে, না এর আগে যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সৃষ্টি করেছেন তারাও করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলছেন, কারণ এই যে বিশ্ব জগতের সৃষ্টি থেকে বর্তমান থেকে এবং ভবিষ্যতে যত আসবে এবং যত চলে গেল, এদের সকলকে বলা হয়েছে, হে মানব জাতিগণ, তোমরা তোমাদের রবের উপাসনা করো, প্রতিপালকের ইবাদত করো, কারণ তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যাদেরকে আমি সৃষ্টি করেছি, যেন তোমরা পরহেজগার এবং খোদাভীরু হয়ে যাও। মানুষকে বলছেন আল্লাহর জিনকে, আমার উদ্দেশ্য হবে যে তোমরা আমার উপাসনা করবে, ইবাদত বন্দী করবে। কারণটা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাদের জন্য জমিনকে, ভূপৃষ্ঠটাকে আমি বিছানার রূপ বানিয়ে দিয়েছি এবং আকাশকে বানিয়ে দিয়েছি ছাদ স্বরূপ। বিশ্ব জগতে যতগুলা মাখলুকাত রয়েছে, মানুষ সহ জিন সহ, তাদের সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব জগৎকে একটা রুম বানিয়ে দিয়েছেন, ঘর বানিয়ে দিয়েছেন। কারণ হলো এই জগতের ভিতরে আমরা মানুষ বাস করবো, আর এমন কতগুলা ভূখণ্ড, কতগুলা ভূখণ্ডের ভিতরে, নদীর ভিতরে, সমুদ্রের সাগরের জলের বিভিন্ন কান্তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সহ এবং বিভিন্ন প্রাণীগুলাকে বসবাসের জায়গা বানিয়ে দিয়েছেন। এবং মানুষ শুধু নয়, মানুষ যেখানে থাকবে তার আশেপাশে বিভিন্ন অগণিত মাখলুকাত বাস করছে। সকলের জন্য আল্লাহ পাক এই জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন বিছানার সাথে তুলনা করেছেন। কারণ হলো, মানুষ যদি একজন কেউ যদি ঘুমায় এবং কেউ যদি সে বিছানাটাকে, খাটটাকে যদি কেউ নড়াচড়া যদি করে এবং নড়াচড়া যদি করা যায়, স্বাভাবিক তার ঘুম সাধারণ আসে না, কারণ সে লোকটা ডিস্টার্ব হয় এবং অসুবিধা ঘটে যায়। এই কারণে ভূপৃষ্ঠটাকে আল্লাহ, জমিনের এই জমিনটাকে আল্লাহ বিছানার সাথে উদাহরণ দিয়ে বলেছেন যে এই জমিনের ভিতরে তোমরা চলাচল করতে পারবে, বিভিন্ন দেশে, বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন প্রান্তরে, বিভিন্ন ভূখণ্ডে চলাচল করতে পারবে। তার কারণ যে এই জমিনের ভিতরে চাষবাস এবং যত রকমের স্থলপথের যানবাহন রয়েছে এবং এই সমস্ত যানবাহন গুলো এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র যেতে যাতায়াত করতে পারবে। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলছেন, হে বিশ্ব মানুষ, আমি তোমাদের জন্য জমিনটা যদি পাহাড়ের মতন যদি চূড়া করে দিতাম, তবে তোমরা এই ভূপৃষ্ঠের মধ্যে বিভিন্ন দেশে চলাচল করতে পারতে না, ব্যবসা বাণিজ্য চাষবাস করতে পারতে না। যার কারণে আমি এই বিছানার সাথে আমি তুলনা করে দিয়েছি, আর এই আকাশটাকে ছাদ করে দিয়েছি, এই ভিতরে তোমরা বসবাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন একটাই ঘর বানিয়ে দিয়েছেন, এই ভূপৃষ্ঠের ভিতরে আমাদের এটা একটা বাসস্থান বানিয়ে দিয়েছে। আজকে দেখি আমাদের চেয়ে যারা বড় বড় প্রাণীগুলো, বাঘ ভাল্লুকগুলো, তারা বনে থাকতে ভালো লাগে। আপনি ধরে বাড়িতে রাখবেন, আবার ঘুরে বনে যাবে, তার কারণে ওদেরকে ওটাই ভালো লাগে।
মানুষকে ভালো লাগে বাড়ি ঘর, যদিও তার বাড়ির টাটির হোক, তালপাতা হোক, সেটাও ভালো তার কাছে লাগে, কিন্তু বনে জঙ্গলে মানুষকে ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানজালা মিনাস সামাই মা ওয়ানজালা মিনাস সামাই ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে বিশ্ব মানুষ, আমি আকাশ থেকে পানি বর্ষণ করিব, সেই পানির দ্বারা তোমাদের খাবার জন্য বিভিন্ন রকমের ফল পয়দা এই ভূপৃষ্ঠ থেকে আমি তৈরি করে দিয়েছি। এই যে বিভিন্ন আমরা এই যে জমিন থেকে আমরা বিভিন্ন খাবার যে পাচ্ছি শুধু পানির দ্বারা, পানির সাথে জমিনের সাথে এমন একটা কানেকশন বানিয়ে গেছে যা বিভিন্ন কোয়ালিটি আমরা ফলগুলো পাচ্ছি, বিভিন্ন স্বাদ, তার টেস্ট, তার বিভিন্ন রকমের আমরা পাচ্ছি এই পানি থেকে। তার কারণ ফামুস্তাকারুন মুস্তাউদা, 98 নম্বর আয়াত সূরা আনামের মধ্যে বলছেন যে তোমাদের জন্য এই জগৎকে আমি স্থায়ী অস্থায়ী বানিয়ে দিয়েছি, আমার উপাসনা করবে, যার কারণ তোমাদেরকে কিছু খাবারের ব্যবস্থা করে দিয়েছি, এবং আমার খাবার খেয়ে তোমরা আমার উপাসনা করবে, যার কারণে আকাশ থেকে পানির সাথে জমিনে কানেকশন করে দিয়েছি। বিভিন্ন মডেলের উদ্ভিদ তৈরি হয়, গাছ তৈরি হয়। আল্লাহ পাক বুঝাতে চাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানজালা মিনাস সামাই মান ফাখরাজনা বিহি আজওয়াজান মিন নাবাতিন শাত্তা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিশ্ব মানুষে, আমি আকাশ থেকে পানি বর্ষণ করি এবং তার দ্বারা বিভিন্ন রকমের উদ্ভিদ সৃষ্টি করেছি, বিভিন্ন রকমের গাছপালা সৃষ্টি করেছি। কারণ এই পানি থেকে বিভিন্ন রকমের মডেলের গাছ। আজ যদি আমরা এই পানিকে নিয়ে যদি গবেষণা করি, বিশ্লেষণ করি, তবে এই পানি থেকে আমরা মানুষ জমিনের মধ্যে কত রকমের জিনিস পাই। যার কারণ যে শব্দটা বলা হয়েছে আজওয়াজান, আজওয়াজানের অর্থ হলো বহু রকমের গাছ আমি সৃষ্টি করেছি। আর যদি বড় বড় দার্শনিক, বড় বড় বৈজ্ঞানিক, বড় বড় যারা জ্ঞানী এবং পণ্ডিত, যারা এক শ্রেণীর মানুষ রয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে, বিশ্লেষণ করে, তারা যদি ভাবে যে একটা গাছ শুধু গাছের এক রকমের কাঠামো নয়, একটা পানি থেকে বিভিন্ন রকমের গাছের মডেল তৈরি হয়। আর যদি মানুষ যদি গুনে, আর যদি জ্ঞানী বিজ্ঞ পণ্ডিত যদি গুনতে শুরু করে দেয়, একটা ঢাঁড় গাছ, একটা নারকেল গাছ, একটা খেজুর গাছ, একটা আম গাছ, তেঁতুল গাছ, এই এক এক করে যদি গাছগুলা গুনতে পারে, আর গুনে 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 নাগাল পাবে না, যার কারণ সেই শব্দটা ব্যবহার হয়েছে সাত্তা।
সাতটা মানে বহুবচন। কত যে গাছ রয়েছে মানুষের হিসাবের বাইরে, নাগালের বাইরে, মানে গাছগুলোকে গুনে নিয়ন্ত্রণ করতে পারবে না। পৃথিবীতে পানি থেকে এত সংখ্যক গাছ তৈরি করেছে যে গাছকে গুনে গুনে শেষ করতে পারবে না। এবং গাছের যে মডেল কাঠামো ভিন্ন, আলাদা আলাদা। নারকেল গাছ দেখেন, তেঁতুল গাছ দেখেন, বিভিন্ন গাছের কোয়ালিটি আলাদা আলাদা, কিন্তু ওর মধ্যে ছাঁচি আলাদা। মানুষকে যেমন বিভিন্ন রকমের, মানুষের কাটিং সুরাত যেরকম আলাদা, গাছেরও মডেলের পাতার ওর ফল সমস্ত সার সুর আলাদা করে দিয়েছে আল্লাহ পাক। আজকে যদি আমরা পানি নিয়ে গবেষণা করি, মানুষের পানি থেকে আমরা জমিতে যে চাষগুলো করছি, আপনি লাগান একটা আম গাছ, আম গাছটা ফল যখন হবে, সেই ফলটা ধরবেন একটা হিমসাগর, আপনি ফলটা মুখে দিলেন, মনে হচ্ছে যত দূর গেল জানটা জানিয়ে গেল আমি একটা এত স্বাদের আম খাচ্ছি, পানি থেকে তৈরি। পাগরে আছে একটা আপনার নিম গাছ, ওই পানি থেকে তৈরি হচ্ছে। নিম গাছের একটা ফল খান, মনে হচ্ছে আজ একটা ট্যাবলেট খাচ্ছি আমি, এত তিতো। আবার ওখানে একটা লঙ্কার গাছ চাষ করছেন, একটা লঙ্কা খেয়ে একটু টেস্ট করে দেখেন, মনে হচ্ছে এত ঝাল কারেন্টে যেমন শক মেরে যায় এরকম হয়ে যায়, এত ঝাল গোটা শরীরটাকে ঝেঁকড়ে দিবে। পানি থেকে শুরু। কারণ যদি আমরা পানি থেকে চিন্তা ভাবনা করি, পানি থেকে কত রকমের জিনিস তৈরি হচ্ছে, আমরা কিন্তু পাচ্ছি, জ্ঞানীরাই অনুভব করতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারপর আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই বিশ্ব জগতে যা কিছু আছে এবং যা কিছু সৃষ্টি করেছে সব তোমাদের কারণে, তোমাদের উদ্দেশ্যে যেন তোমরা সেগুলা ব্যবহার করতে পারো, আর সেগুলা ব্যবহার করার পর যেন আমার তোমরা গুণগান করতে পারো এবং কৃতজ্ঞ হও এবং প্রশংসা করতে পারো। যার কারণ জীবনে যতদিন তোমাকে আমি আল্লাহ বাঁচিয়ে রাখবো, এই জমিনের মধ্যে সব রকমের তোমাকে আমি দিয়ে যাব। তার কারণ মানুষ সৃষ্টি করবেন বর্তমান থেকে এবং যত গত হয়ে গেল, ভবিষ্যতে যত আসবে, এবং আল্লাহর ভান্ডারে সব কখনো কমবে না। কমেছে? এই যে মানুষ পৃথিবীতে আসলো এবং ভবিষ্যতে আসবে, আল্লাহর হাড়ি হিসাব যেটা আছে, ধন ভান্ডার যেটা আছে, এই ধন ভান্ডারের কিছু অংশ কমিয়ে দেওয়া গেল কি? এই লোকগুলোকে চলে গেল, কমিয়ে দিয়ে যায়নি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। অতএব তোমরা মানুষ জানা সত্ত্বে কাউকে তোমরা আল্লাহর শরীক করিও না। কারণ হলো বিশ্ব জগতে যত ছোট থেকে বড় পাপ পর্যন্ত রয়েছে এবং এর ফাঁকে যতগুলো পাপ রয়েছে, সব থেকে বড় পাপ হলো শিরক। এবং জেনা থেকে, ব্যভিচার থেকে, ঘুষ থেকে, বাটপারি থেকে, চোর চান্ডাল যত রকমের আছে এবং যত রকমের পাপ রয়েছে, সমস্ত পাপের চেয়ে সব থেকে বড় পাপ হলো শিরক। ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ পাক বলছেন সব থেকে বড় জঘন্য পাপ হলো শিরক। এটা একটা মস্ত বড় অপরাধ, যার কারণ আল্লাহ পাক বলছেন মানুষ তোমাদের আমি খাওয়া পড়ার এত কিছু তোমাদেরকে দিয়ে যাচ্ছি, কিন্তু তোমরা সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও, তোমরা আমার ভান্ডারে খেয়ে আমার তোমরা পরকে শিরক করিও না। শিরক অত্যন্ত জঘন্য, আল্লাহর একটা রাগান্বিত এমন একটা কাজ যে তোমরা আল্লাহর খেয়ে তোমরা আল্লাহর শুকর না আদায় করে তোমরা জীবনে শিরক করিয়া চলিও না। চূড়ান্ত রাগ হচ্ছে যে শিরক করে। সূরা বাকারার আয়াতগুলো আমি বললাম। কথাটা হচ্ছে যে বর্তমান আমরা এই যে মানুষ বসবাস করছি, আগের পাবর থেকে বেশিরভাগ দেখা যায় শিরকের সংখ্যাটা বেশি। বর্তমান শিরকের সংখ্যা বেশি, তার কারণ মানুষ বেশিরভাগ লোক শিরক করছে, কারণ পৃথিবীতে সংখ্যা ওদেরটা বেশি। কারণ হলো এই যে একজন জাকির নায়েককে জিজ্ঞেস করছে যে বিশ্ব জগতে আমরা সমীক্ষা করে দেখছি যে মুসলমানের সংখ্যা পার্সেন্টটা 15 থেকে 20%। যদি ধর্ম সত্য হয় তবে মুসলমানের সংখ্যা এত কেন কম, আর অন্য ধর্মের অনুসারী যারা মানুষ আছে এদের সংখ্যা 80 থেকে 85%, ওদের সংখ্যাটা বেশি। যদি ওদের সংখ্যা এত বেশি ভাবছি, সমীক্ষায় পাচ্ছি, ধর্ম যদি ওদের মিথ্যা হয় তবে ওদের সংখ্যা এত কেন কম? প্রশ্ন করছে আজকে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে চূড়ান্ত ভাবে ঘোষণা করলেন যে অল্প সংখ্যা লোক আমার উপদেশ গ্রহণ করে। পৃথিবীতে আল্লাহর ইবাদত বন্দেগী, আল্লাহর উপাসনা করে মাত্র অল্প পার্সেন্ট।
তাহলে এখান থেকে মূল হয়ে যাচ্ছে যে অল্প পার্সেন্ট লোক, 15 হোক, 20 হোক, 25 হোক, বা তার কমও হোক, এই অল্প পার্সেন্ট লোকই আল্লাহর উপাসনা করে। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, আর অধিকাংশ লোক আল্লাহকে বিশ্বাস করে না। অধিকাংশ, তাতে 80 হোক, 90 হোক, অধিকাংশ লোক আল্লাহকে বিশ্বাস করে না। তাহলে এখানে পার্সেন্টটা কম যারা আল্লাহর উপাসনা করে। এখন আনাচে কানাচে বিভিন্ন শহরে, ভূখণ্ড, নগরে, গ্রাম, গঞ্জে বেশিরভাগ পার্সেন্টটা ওদের দেখা যাচ্ছে। কারণ হলো এই যে যারা হিন্দু ধর্মের মধ্যে যারা আছে, যারা বিজ্ঞ পণ্ডিত, তারা কিন্তু ধর্ম সম্পর্কে ভালো ধারণা রাখে।